নষ্ট নগরীতে। রাত্রির গভীর নিস্তব্ধতার আড়ালে শহরের সীমানায় এক দূরবর্তী কোণে ভেঙে পড়া জীর্ণ দেয়ালের উপর অযত্নে ঝুলে আছে এ শহরের গলিত বিবেক। রাতের চোরাগলি গিলে খেয়েছে সত্যের কঙ্কাল। আর বিচার, সে লুকিয়ে আছে বিচারপতির লাল ফিতা নোট বইয়ের গোপন পাতায়। এ নষ্টের রাজ্যে নষ্ট বাতাসে নষ্ট বিষের বাস, সত্যের নামে এ নগরে সাজানো হয় রঙিন বিভ্রমে ভরা কদর্য ক্যানভাস। স্নেহ, প্রেম, ভালোবাসার সুবোধ আবেগ মিথ্যে হয়ে যায় বিভ্রান্তির অলীক গলিতে। মানুষেরা ছায়া হয়ে ঘুরে বেড়ায় নিয়তির অন্ধকার প্রান্তরে। কলমের দাগ মুছে গেছে আজ রঙিন বিজ্ঞাপনে। জিন্দা লাশের শূন্য দৃষ্টিতে ভাসে কুৎসিত স্বার্থের ভয়াল তৃষ্ণা। তর্জনী তুলে কথা বলে বুদ্ধিজীবীরা, বেহায়া কণ্ঠে রক্তের স্বাদ, চোখে চক্রান্তের ছায়া। তাদের ভাষণে নেই সত্য, নেই দেশপ্রেম, অবিরত প্রতিধ্বনিত হয় এক নিষ্ঠুর প্রতারণা। নির্জন পথের কোণে শূন্যতার ঠিক মাঝখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে এক নিঃসঙ্গ দরজা। তার ওপারে গভীর শূন্যতা, এপারে হতাশা। দরজা জানে না তার পথের ঠিকানা। ভোরের আলোয় দরজা পেরিয়ে ভেতরে ঢোকে এক চিলতে ফ্যাকাশে রোদ। তাপ নেই তার, নেই তার আলোক বর্ণালী, কেবল ছড়িয়ে দেয় জরাক্লান্ত এক দীর্ঘ ছায়া, যে ছায়ায় দিনরাত সব মিশে একাকার। ভোরের সেই বিবর্ণ বিভ্রান্ত আলোয় লক্ষ্যহীন এগিয়ে যায় এক কায়াহীন যুবক। ছায়াটি তার এগিয়ে আছে দেহের সমান দূরে। নেই তার নাম, চেহারাও অচেনা, তবু সে খুঁজে ফেরে আপন ঠিকানা। চারপাশ ঘিরে আছে কুয়াশার পর্দা, নীরব আকাশ, স্তব্ধ বাতাস। এ ভোরে নেই কোনো রং, নেই কোনো গান। বিভ্রান্ত এই মৃত নগরীতে ভোরগুলো আজ ভুলে গেছে রাত হতে, রাতগুলো ভুলে গেছে নতুন ভোর হতে।